আইসিটি C Q suggestion ninety percent প্রশ্ন কমনের এই সাজেশন সিরিজের ভিডিওগুলো তুমি যদি প্রত্যেকটা আইসিটি পরীক্ষার আগে দেখে যাও অ্যান্ড সেই অনুযায়ী প্র্যাকটিস করে যাও, তাহলে ভাইয়া নাইনটি পার্সেন্ট প্লাস সিকিউ প্রশ্ন তুমি কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবা। সো আজকের এই ক্লাসে আমরা মূলত চ্যাপ্টার ওয়ান বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত এটা নিয়ে আলোচনা করব, এটার সাজেশন দেখাবো, এটার অ্যানালাইসিস দেখাবো অ্যান্ড কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসবে অ্যান্ড সেগুলো কিভাবে উত্তর করবা, এই পুরো ব্যাপারগুলো নিয়েই এই ক্লাসে আলোচনা থাকবে। তো অ্যান্ড শুরুতেই বলে দেই, আমাদের এই ক্লাসগুলো কিন্তু আমাদের এই আইসিটির সাজেশন অ্যান্ড সমাধান যে বই দুইটা আছে এই বই দুইটার উপরেই তৈরি করা। সো এই ক্লাসগুলোর সাথে সাথে যদি এই বই দুইটা প্র্যাকটিস করতে পারো তাহলে ভাই একদম কোপ পরীক্ষায় প্রশ্ন মাস্ট কমন আসবে। সিকিউ, এমসিকিউ, জ্ঞান অনুধাবন কোনোটাতেই তোমরা প্রশ্ন কমন নিয়ে আর আটকায় থাকবা না। সো দেখো, প্রথমেই আমরা এক নজরে আলোচনা করব, আমরা বিগ একদম ব্যাখ্যা সহকারে তোমাদেরকে দেখাবো ঠিক কোন কোন টপিক থেকে কোন কোন টাইপের প্রশ্ন তোমার পরীক্ষায় আসবে, কমন আসবে। তার আগে এক নজরে দেখাই যে এই চ্যাপ্টারটা বিগত বছর, বিগত সাত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা যেই সাজেশনটা তৈরি করেছি এই সাজেশনটা এক নজরে দেখাই। সিকিউ অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন এই চ্যাপ্টার ওয়ান। তো প্রথমতই আমরা এইদিকে রাখছি টপিক, এইদিকে রেখেছি হলো যতবার এসেছে, অর্থাৎ আমরা বিগত বছর প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি এই চ্যাপ্টার থেকে যত প্রকার সৃজনশীল আসছে, তুমি সত্তর আশিটা মানে টোটাল যত প্রকার সৃজনশীল আসছে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সতেরো পর্যন্ত সবগুলা সিকিউ যখন আমরা অ্যানালাইসিস করছি আমরা দেখছি এই টোটাল এই নয়টা টপিক থেকে প্রশ্নগুলো আসছে। তুমি যদি সাজেশন চাও ভাই, আমি বলবো এটাই হলো সাজেশন। আরও শর্ট সাজেশনটা হচ্ছে, দেখো প্রত্যেকটা টপিকের পাশে আমরা একটা সংখ্যা লিখে দিয়েছি। যেমন ধরো টপিক দুই ভার্চুয়াল রিয়েলিটি থেকে পনেরো বার প্রশ্ন আসছে, টপিক পাঁচ বায়োমেট্রিক্স থেকে ষোলো বার প্রশ্ন আসছে, টপিক সাত জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে এগারো বার প্রশ্ন আসছে। এই তিনটা হলো এই চ্যাপ্টারের সবচেয়ে হট টপিক, অর্থাৎ এখান থেকে প্রশ্ন তোমার আসবে আসবে, মাস্ট তুমি প্রশ্ন কমন পাবা এই তিনটা টপিক থেকেই। তাহলে ভাই বাকি টপিকগুলো কি? বাকি টপিকগুলোতেও বিগত বছরে কিন্তু প্রশ্ন আসছে, যেমন নয় বার, সাত বার, নয় বার, দুই বার, আট বার, চার বার। দুই আর চার যেটা একদমই কম ইম্পর্টেন্ট, বাকিগুলো মোটামুটি ইম্পর্টেন্ট। আর প্রথম যে তিনটা বললাম গোল দিয়ে দেখাইছি, এটা হলো সবচেয়ে হট টপিক, যে এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে। তো তোমরা যারা এই নয়টা টপিক প্র্যাকটিস করতে পারবা, নয়টা টপিকটা পড়ে যাবা পরীক্ষার আগে, প্রশ্ন অবশ্যই কমন আসবে। এর মাঝখানে যে তিনটা টপিক হাইলাইট করে দিলাম এই তিনটা টপিক থেকে প্রশ্ন ভাই গ্যারান্টি আসবেই, এটা মিস নেই। তো এখন শুধু তো টপিক দেখলে হবে না যে ভাই এই টপিক থেকে এতবার প্রশ্ন আসছে, বুঝলাম ইম্পর্টেন্ট টপিক, কিন্তু এখান থেকে অ্যাকচুয়ালি কি ধরনের প্রশ্ন হয় সেটা তো জানতে হবে, তাই না? রোবোটিক্স থেকে, ভার্চুয়াল রিয়েলিটি থেকে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে ঠিক এক্স্যাক্টলি ভাইয়া কি কি ধরনের প্রশ্ন পরীক্ষায় হবে সেটা এখন দেখাবো অ্যান্ড সেগুলো কিভাবে উত্তর করবা সেটাও কিন্তু বলে দেবো এই ভিডিওতে। তো এটা কিভাবে দেখাবো, আমাদের এই যে ভিডিও সরি আমাদের এই যে বই, এই বইয়ের পিডিএফ থেকে সরাসরি তোমাদেরকে এই সাজেশনগুলো আমি দেখাই দিচ্ছি এখন।
আচ্ছা, আমাদের সাজেশন বই থেকে প্রথম চ্যাপ্টার অধ্যায় এক, বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত সিকিউ অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন। তো চলো এটার সিকিউ অ্যানালাইসিসটা অ্যান্ড সাজেশনটা তোমাদেরকে দেখাই দেই। অলরেডি এক নজরে কিন্তু আমি দেখাই দিছি যে কোন টপিক থেকে কতবার প্রশ্ন আসছিল, কোনটা ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট, তো এক নজরে দেখাই দিছি। এখন এক এখানে আমরা একদম বিশ্লেষণ করে দেখাই দিব। দেখো টপিক ওয়ান, প্রথমত টপিক ওয়ান যেটা বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট উপাদান, ভাইয়া এখান থেকে কয়বার প্রশ্ন আসছে? আগের ভিডিও আগের স্লাইডে দেখাইছি নয়বার প্রশ্ন আসছে। তো এই টপিক ওয়ান থেকে অ্যাকচুয়ালি কোন পাঁচ টাইপের প্রশ্ন হয় সেটা কি দেখা যাচ্ছে? Type one, type two, type three, type four, type five, অর্থাৎ এই টপিক ওয়ান থেকে পাঁচটা টাইপের প্রশ্ন পরীক্ষাতে হয়। তো তুমি যদি পরীক্ষার আগে এই পাঁচটা টাইপের প্রশ্ন প্র্যাকটিস করে যাও, এখন প্র্যাকটিস কই থেকে করবা সেটা কিন্তু দেখাই দিব, তাহলেই ভাইয়া প্রশ্ন কমন চলে আসবে। তো এই প্রশ্নগুলো মানে এই টাইপগুলো থেকেও কত কত কতবার প্রশ্ন আছে সেটা আমরা দেখাই দিচ্ছি, দুইবার, একবার, দুইবার, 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 এভাবে করে অ্যাকচুয়ালি প্রশ্নগুলো আসছে। তো টপিক ওয়ানটা কিন্তু বেশি একটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট আছে কিন্তু বেশি না। বেশি ইম্পর্টেন্ট কোনটা চলো দেখাই। বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি, যেখান থেকে ভাইয়া কয়বার প্রশ্ন আসছে? পনেরো বার প্রশ্ন আসছে। ভার্চুয়াল রিয়েলিটি থেকে পনেরো বার প্রশ্ন আসছে। এখন কথা হলো ভার্চুয়াল রিয়েলিটি থেকে কোন চার টাইপের প্রশ্ন পড়ে গেলে পরীক্ষা কেমন আসবে? এই চার টাইপের প্রশ্ন যদি পড়ে যাও, টাইপ ওয়ান হলো প্রযুক্তিটি ব্যাখ্যা করো, মানে গ্যারান্টি দিয়ে বলা যায় যে ভাই প্রযুক্তিটি ব্যাখ্যা করো, এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে। কেন? তুমি দেখো এই চারটা টাইপের মাঝে কোন টাইপ থেকে বেশি প্রশ্ন আসছে? প্রথম টাইপ, তাই না? প্রথম টাইপ প্রযুক্তিটি ব্যাখ্যা করো, এখান থেকে নয়বার প্রশ্ন আসছে, পরের টাইপ থেকে চারবার, পরের দুই টাইপ থেকে একবার একবার, মানে বলা যায় যে পরের দুই টাইপটা আসলে খুবই কম ইম্পর্টেন্ট। তার মানে ভার্চুয়াল রিয়েলিটি থেকে তুমি প্রশ্ন যদি কমন পাইতে চাও এন্ড উত্তর করতে চাও, ভার্চুয়াল রিয়েলিটির প্রযুক্তি ব্যাখ্যা করো, এই জিনিসটা জাস্ট মুখস্থ করবা। দ্বিতীয়ত ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহারের ক্ষেত্রসমূহ, এই জিনিসটা একটু মুখস্থ করে যাবা। এখন প্রবলেম হইলো যে ভাই এটা মুখস্থ করলাম কিন্তু পরীক্ষার হলে তো উদ্দীপক আকারে আসে, উদ্দীপক কেমনে বুঝবা, কেমনে ধরবা উদ্দীপকগুলা, সেইটাও কিন্তু আমি একটু পর দেখাবো যে এই প্রশ্নগুলা আসলে উদ্দীপকে কিভাবে আসে। ওকে, এর পরবর্তীতে টপিক টু গেল ভাইয়া। টপিক থ্রি রোবোটিক্স, এগুলো তোমরা একটু খাতায় লিখে নিবা। যাদের কাছে আমাদের সাজেশন বইগুলো আছে তাদের তো আসলে খাতায় লিখতে হবে না, আর যাদের কাছে এই সাজেশন বইগুলো নাই তারা এই ভিডিও দেখে দেখে খাতায় লিখে নিবা যে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসতেছে এন্ড কি কি টাইপের প্রশ্ন আসতেছে। তো রোবোটিক্স থেকেও সেম ভাইয়া দুই টাইপের প্রশ্ন হয়, একটা হইলো প্রযুক্তিটি ব্যাখ্যা করো, রোবোটিক্স যে প্রযুক্তি আছে এই প্রযুক্তিটি ব্যাখ্যা করো, আরেকটা হইলো এই রোবোটিক্সের ভূমিকা, গুরুত্ব, অবদান, একই উত্তর, তিনটারই একই টাইপের উত্তর তুমি লিখতে পারবা। দেখো রোবোটিক্স থেকে আমার প্রথম টাইপ থেকে চারবার প্রশ্ন আসছে, পরের টাইপ থেকে তিনবার, এটা আমি আর বলবো না, তোমরা জাস্ট ডান দিকে তাকায় দেখে নিবা। পরেরটা হলো ভাইয়া ক্রায়ো সার্জারি। দেখো ক্রায়ো সার্জারি যদি তোমাদের যারা ছাব্বিশ ব্যাচ আছো তাদের হয়তো ক্রায়ো সার্জারিটা বাদ গেছে, তোমরা এটা পড়বা না, আর যারা পঁচিশ ব্যাচ বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারাই আছো তারা এটা পড়বা। ওকে, তো এরপরে আমরা চলে যাই ভাইয়া বায়োমেট্রিক্স। দেখো বায়োমেট্রিক্স থেকে কোন পাঁচ টাইপের প্রশ্ন পরীক্ষায় আসে? বায়োমেট্রিক্স থেকে হলো এই পাঁচ টাইপের প্রশ্ন পরীক্ষায় আসে। টাইপ ওয়ান সেম ভাই প্রযুক্তি ব্যাখ্যা করো, ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তিটি ব্যাখ্যা করো, তারপরে ফেস রিকগনিশন, আইরিস বা রেটিনা স্ক্যান পদ্ধতি সবচেয়ে বেশি আসতেছে বায়োমেট্রিক্স থেকে। তুলনামূলক আলোচনা, দেখো এখান থেকে আটবার প্রশ্ন আসছে, বাকি টাইপগুলোর থেকে এই টাইপ থেকে আটবার প্রশ্ন আসছে। অর্থাৎ তুমি গ্যারান্টি থাকতে পারো বা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি বায়োমেট্রিক্স থেকে প্রশ্ন আসলে তুলনামূলক আলোচনা থেকে আসবে। এখন তুলনামূলক আলোচনাটা থেকে কিভাবে প্রশ্ন আসে সেটা সামনে দেখাচ্ছি। এরপরে ভাইয়া দেখে যাও, এরপরে ইম্পর্টেন্ট টপিকগুলো কি, বায়ো ইনফরমেটিক্স। তো বায়ো ইনফরমেটিক্স থেকে কি আসবে? প্রযুক্তিটি ব্যাখ্যা করো এবং বায়ো ইনফরমেটিক্সের প্রয়োগ ক্ষেত্র, এটা আসে। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে কি কি আসে? সেম প্রযুক্তি ব্যাখ্যা করো, এখান থেকে আসে, ভূমিকা থেকে আসে, তুলনামূলক আলোচনা থেকে আসে। এরপরে ন্যানোটেকনোলজি, এখান থেকে ভাইয়া কি আসে? সেম ভাইয়া প্রযুক্তিটি ব্যাখ্যা করো, ভূমিকা অবদান, এই জিনিস। তার মানে তোমরা বুঝতে পারতেছো যে যে টাইপগুলা বা টপিকগুলো আমরা এখানে লিখছি, এই টপিকগুলোর কমন একটা টপিক হলো, কমন টাইপ হলো যে প্রযুক্তি ব্যাখ্যা করো। অর্থাৎ প্রত্যেকটা টপিক যেগুলো আমরা দেখাইছি এগুলোর প্রযুক্তি ব্যাখ্যা করো, এই শিখা এটা যদি তুমি শিখে ফেলতে পারো পরীক্ষা আসলে উত্তর করে ফেলতে পারবা। সো তারপরে লাস্ট টপিক দেখে নাও, এটা থেকে চারবার প্রশ্ন আসছে। তো আমরা তো বুঝলাম যে কোন টপিক থেকে কতবার প্রশ্ন আসছে, কি কি টাইপের প্রশ্ন আসছে। এখন আমি তোমাকে এক্স্যাক্টলি দেখাবো যে ভাইয়া এই প্রশ্নগুলো পরীক্ষায় কিভাবে কিভাবে আসে। যেমন প্রথম টপিক, প্রথম টপিকের আন্ডারে কয়টা টাইপ ছিল? চারটা বা পাঁচটা, আমার মনে নাই, এরকম টাইপ ছিল। দেখো বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট উপাদান, এটার যে প্রথম টাইপ তথ্য যোগাযোগ ভিডিও কনফারেন্স, তথ্য যোগাযোগ ভিডিও কনফারেন্স, এখান থেকে যে প্রশ্নগুলা সৃজনশীল আসছিল কিভাবে আসছিল এটা পড়ে নিবা। যে এখান থেকে একটা উদ্দীপক থাকে, উদ্দীপকে কি বলে, ডক্টর মিজান কিভাবে অন্যান্য গবেষকদের সাথে যোগাযোগ করেন, তো কিভাবে যোগাযোগ করেন সেটা আসলে কোনটার কথা বলতেছে, ভিডিও কনফারেন্সের কথা বলতেছে, অর্থাৎ এটা ব্যাখ্যা করে দিলেই হয়ে যাবে। এরকম দেখো ভিডিও কনফারেন্সের এটাও সেম, প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তারপরে ভাইয়া প্রত্যক্ষ যোগাযোগ type two, type three, type four, অর্থাৎ আমরা যে সাজেশনটা তোমাকে দেখাইলাম সেই টাইপ ওয়াইজ কিন্তু বোর্ডের যত সৃজনশীল আছে, মানে লাস্ট দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সতেরো পর্যন্ত সকল টাইপ ওয়াইজ CQ কিন্তু তোমরা আমাদের এই সাজেশন বইটাতে পেয়ে যাবা। এই বইটা অর্ডার করলেই তোমাদের আর প্যারা খাইতে হবে না, ঠিক আছে? ওকে, আমরা সামনে আগাই। আমরা তোমাদেরকে যেটা দেখাইতে চাইছিলাম, এই দেখো ভার্চুয়াল রিয়েলিটি থেকে প্রশ্ন যে আসবে এটা তোমরা জানো অলরেডি, আমি বলে দিয়েছি, এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে। ভার্চুয়াল রিয়েলিটি থেকে কোন প্রশ্নটা আসবে? প্রযুক্তি ব্যাখ্যা করো, এটা আসবে। দেখো প্রযুক্তি ব্যাখ্যা করো, এই একটা উদ্দীপক তোমাদেরকে পড়ে দেখাই। বাংলাদেশের পোশাক তৈরির একটি প্রতিষ্ঠান, এটা হলো লাস্ট দুই হাজার চব্বিশের প্রশ্ন। বাংলাদেশের পোশাক তৈরির একটি প্রতিষ্ঠান চতুর্থ শিল্প বিপ্লবের সাথে তাল মিলিয়ে চলতে বিশ্বমানের একটি কারখানা স্থাপন করার পরিকল্পনা গ্রহণ করেছে, যেখানে মানুষের সহায়তা ছাড়াই, এই যে এখানেই মেইনলি তোমাকে কিওয়ার্ডগুলো দিয়েছে, যেখানে মানুষের সহায়তা ছাড়াই অ্যাকচুয়েটর এবং কম্পিউটারের সাহায্যে পোশাক তৈরির অধিকাংশ কাজ করা সম্ভব হবে। এই যে অ্যাকচুয়েটর, এই কথা দিয়ে তুমি বুঝে যাবা তোমাকে কোন প্রযুক্তির কথা বলতেছে, ঠিক আছে?
তারপর হলো কাজ করা সম্ভব কারখানাটি স্থাপনের উদ্দেশ্যে প্রকৌশলীগণ কৃত্রিম সিমুলেটেড পরিবেশ। দেখো এই যে আরেকটা ওয়ার্ড, এই ওয়ার্ড দিয়ে বোঝা যাচ্ছে আমার কোন প্রযুক্তির কথা বলতেছে। ত্রিমাত্রিক মডেল, এটাও আমার আরেকটা ওয়ার্ড প্রয়োগ করেন। এখন বলছে যে নকশা প্রণয়নে, লাস্টের লাইনটা, নকশা প্রণয়নে কোন প্রযুক্তি ব্যবহার করছে। এটা যেহেতু ভার্চুয়াল রিয়েলিটি, তার মানে তোমরা মানে ভার্চুয়াল রিয়েলিটিতে যেহেতু প্রশ্নটা দিছি অবশ্যই এটারই, কিন্তু তোমরা কিভাবে বুঝো পরীক্ষার হলে তার এইভাবে থাকবে না। এই যে তিনটা ওয়ার্ড, অ্যাকচুয়েটর মানে রোবোটিক্সের কথা বলতেছে, কৃত্রিম সিমুলেটেড পরিবেশ বা ত্রিমাত্রিক মডেল, এটা দিয়ে বোঝাচ্ছে আমার ভার্চুয়াল রিয়েলিটি। তো যখন তুমি আমাদের এই সাজেশন বইগুলা থেকে এই উদ্দীপকগুলা পড়ে পড়ে বুঝবা যে ভাই উদ্দীপকে কোন কোন ওয়ার্ড দিয়ে কি কি বুঝাচ্ছে, এটা যখন তোমার মাথায় সেট হয়ে যাবে, নতুন যে কোনো ধরনের উদ্দীপক দিলেও তুমি পারবা, কারণ এই ওয়ার্ডগুলাই তারা উদ্দীপকে ব্যবহার করবে। এটাও সেম, প্রযুক্তিটি ব্যাখ্যা করো, কিন্তু এখানে একটু ডিফারেন্ট ওয়েতে উদ্দীপকটা দিছে। তো এরকম ভাইয়া একই উত্তর, মানে উত্তরটা একই, এটারও উত্তর এক, এটারও উত্তর এক, প্রত্যেকটারই উত্তর একই, কিন্তু উদ্দীপকটা একটু আলাদা আলাদা আসতেছে। এজন্যই তোমরা যদি ভালো মতন পরীক্ষায় উদ্দীপক বুঝতে চাও, আমাদের এই সাজেশন বইগুলো থেকে একই টাইপের যে উদ্দীপকগুলো আছে এগুলো একটু ভালো মতন পড়বা, উত্তর একবারে মুখস্থ করবা, মানে উত্তরগুলো একটাই মুখস্থ করবা, কিন্তু উদ্দীপকগুলো সবগুলা পড়ে যাবা, কারণ উদ্দীপকে ভাষাগত একটু ভিন্নতা থাকে। তো এটাই ছিল আমাদের চ্যাপ্টার ওয়ানের অ্যানালাইসিস। আমি আর বাকিগুলো দেখাচ্ছি না, তোমরা যদি এই সাজেশন বইটা কিনে নাও তাহলে তোমরা এই সাজেশন বইটাতে টাইপ ওয়াইজ সবগুলা প্রশ্ন পাওয়া যাবা। এখন কথা হলো যে ভাইয়া এগুলার উত্তর কই পাবা? এগুলার উত্তর পাবা আমাদের সাদা বইটাতে, অর্থাৎ টাইপ ওয়াইজ CQ সলভ এই বইটাতে এই প্রত্যেকটা টাইপের প্রশ্ন প্লাস উত্তর একসাথে আছে, প্রশ্ন প্লাস উত্তর একসাথে আছে। যেমন রোবোটিক্স এই প্রযুক্তিটি ব্যাখ্যা করো, এখানের আন্ডারে যত প্রশ্ন আছে সবগুলার উত্তর টাইপ ওয়াইজ এই বইটাতে তুমি পেয়ে যাবা। তোমার কাজ হলো একটা উত্তর মুখস্থ করবা। রোবোটিক্সের আন্ডারে প্রযুক্তি ব্যাখ্যা করো, এই টাইপের আন্ডারে ধরো পাঁচটা বা দশটা প্রশ্ন আছে, দশটা প্রশ্নেরই উত্তরই এক, ভাইয়া উত্তর এক, তুমি এই বই থেকে একটার উত্তর মুখস্থ করবা, এই একটা উত্তর দিয়ে বাকি প্রত্যেকটাই তুমি সলভ করে ফেলতে পারবা। জাস্ট উদ্দীপক তোমাকে বুঝতে হবে, কারণ এক একটা উদ্দীপকে ভাষাগত একটু চেঞ্জ থাকে, এক একটা উদ্দীপকে এক এক ধরনের কিওয়ার্ড ইউজ করে। তুমি যখন উদ্দীপকগুলো পড়বা একটু মার্ক করবা, ওই যে আমি মার্ক করে দিলাম না অ্যাকচুয়েটর, ত্রিমাত্রিক সিমুলেশন, এই যে ওয়ার্ডগুলো কিওয়ার্ডগুলো মার্ক করে দিলাম, তুমি যখন আমাদের এই সাজেশন বইগুলো প্র্যাকটিস করবা তখন এরকম প্রত্যেকটা উদ্দীপক থেকে এরকম কিওয়ার্ড মার্ক করবা যে এই এই কিওয়ার্ড থাকলে আমার রোবোটিক্স বুঝবো, এই এই কিওয়ার্ড থাকলে আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং বুঝবো, এই এই কিওয়ার্ড থাকলে আমি বায়োমেট্রিক্স বুঝবো। এই কিওয়ার্ডগুলো উদ্দীপক থেকে বাছাই করে নোট করে নিবা, তাইলে ভাই পরীক্ষার আগে জাস্ট এই সাজেশন বই আর তোমার সেই কিওয়ার্ডগুলো দেখে যাবা, নাইনটি পার্সেন্ট প্লাস CQ তুমি প্রশ্ন কমন পাবা অ্যান্ড উত্তরও করতে পারবা। তো এই ছিল ভাই আমাদের চ্যাপ্টার ওয়ানের অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন। তো নেক্সট ভিডিওতে আমরা চ্যাপ্টার টু এর অ্যানালাইসিস অ্যান্ড সাজেশনগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে যতটা সাজেশন দেখাইছি, যে টপিকগুলো বলছি, যে টাইপের প্রশ্নগুলো বলছি, প্রত্যেকটা প্রশ্ন তুমি যদি আমাদের এই সাজেশন বই থেকে প্র্যাকটিস করো অ্যান্ড সমাধান বই থেকে উত্তরগুলো মুখস্থ করে ফেলো, তাহলে ভাইয়া তোমাকে পরীক্ষায় আটকানোর মতো প্রশ্ন করা সম্ভব হবে না আশা করি।
সো এই বইগুলো কীভাবে অর্ডার করবা এটা জানতে আমাদের বিজ্ঞান ক্লাস ফেসবুক পেজে মেসেজ করে দিতে পারো, সেখানে গেলে তোমাকে বলে দিবে কিভাবে অর্ডার করবা অ্যান্ড এই বইটার ডেমো পিডিএফও তোমাকে পাঠিয়ে দিবে।